Hello viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব clop g cream নিয়ে। বর্তমানে এই ক্রিমটি অনেক বেশি viral পর্যায়ে রয়েছে। ক্রিমটি নিয়ে অনেকের মনে অনেক ধরনের ধারণা রয়েছে। ক্রিমটি কি আসলে কার্যকর নাকি ক্রিমটি ত্বকের জন্য ক্ষতিকর, তা আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলেই বুঝে যাবেন। ক্রিমটি বর্তমানে অনেক বেশি প্রচলিত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ক্রিমটির পুরোপুরি বিস্তারিত তুলে ধরব এবং ক্রিমটি কতটুকু কার্যকর, কিভাবে ব্যবহার করবেন, ক্রিমটির বর্তমান দাম সহ উল্লেখ করে দেব। তাই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে তা নোটিফিকেশন আকারে চলে যাবে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Clop-G ক্রিমটি থাইল্যান্ডে তৈরিকৃত একটি ক্রিম। এই ক্রিমটি ডাক্তারি ক্রিম, ডাক্তারের ফার্মেসিতে অনেক বেশি প্রচলিত, কিন্তু বর্তমানে ফার্মেসির সাথে সাথে এটি আপনি যে কোনো beauty শপে পেয়ে যাবেন। এই ক্রিমটির কার্যকারিতা হলো, ক্রিমটি আপনার ত্বককে ভেতর থেকে ফর্সা করবে, আপনার ত্বকের হারিয়ে যাওয়া গ্লো ফিরিয়ে আনবে, আপনার ত্বকের র্যাশ, রুক্ষতা বা ত্বকে মেস্তার মতো কালো দাগ, কালো ছোপ এবং কি ব্রণের দাগও খুব সহজেই এই ক্রিমটি দূর করবে। কিন্তু ক্রিমটি নর্মাল কোনো ক্রিম নয়, এটি ডাক্তারি সাজেস্টেই আপনি ব্যবহার করতে পারবেন। ডাক্তার যদি আপনার স্কিন দেখে আপনাকে সাজেস্ট করে যে আপনার জন্য এই ক্রিমটি প্রযোজ্য, তাহলেই আপনি ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া যদি দীর্ঘদিন ব্যবহার করতে থাকেন, আপনার স্কিন পাতলা হয়ে যাবে, ত্বকের রগ দেখা যাবে, ত্বক পাতলা হতে হতে আপনার ত্বক একদমই সেন্সিটিভ হয়ে যাবে। তাছাড়াও শেষ পর্যায়ে আপনার ক্যান্সার অবধি হতে পারে। ক্রিমটি খুব কম সময়ের মধ্যেই আপনার ত্বক একদমই ফর্সা করে ফেলবে। বর্তমানে অনেকেই আছেন বিভিন্ন ধরনের লোশনের সাথেও এই ক্রিমটি ব্যবহার করেন। এটি আপনার ত্বককে খুব অল্প সময়ে ফর্সা করলেও আপনি যখন এটি ব্যবহার করা ছেড়ে দেবেন, তখন আপনার ত্বক আগের চেয়েও আরও বেশি কালো হয়ে যাবে, আরও বেশি বাজে হয়ে যাবে। তাই আগে থেকেই সাবধানতা অবলম্বন করে ক্রিমটি এখনই ব্যবহার করা ছেড়ে দিন। ডাক্তারি পরামর্শ ছাড়া ক্রিমটি কোনোভাবেই ব্যবহার করবেন না। আপনি যদি ক্রিমটি ব্যবহার করতে চান, অবশ্যই আপনার স্কিন ডাক্তারকে দেখিয়ে তারপরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ক্রিমটির বর্তমান দাম 150 টাকা থেকে 200 টাকা অবধি। আপনি যে কোনো ফার্মেসি কিংবা beauty শপে এই ক্রিমটি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।